আসলে আমার মনে হয় একটা টিম অনেক দিন পরে জিতলে তাদের সেই উচ্ছ্বাসটা একটু বাঁধন ছাড়া হয়ে যায়। তা আমি এক্সপেক্ট করব যে একটা শালীনতা বজায় রাখা সবার উচিত, কারণ আজকে এইটা যদি উল্টো দিক থেকে আসে, তখন যখন আমাদের দিক থেকে সেম রিয়াকশান হবে, তখন আবার অনেকে গলা বাজিয়ে অনেক কথা বলবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
টুম্পা, আরেকটা বিষয় আমি একটু জাস্ট একটু অ্যাপার্ট ফ্রম 29 জুলাই, কল্যাণী ম্যাচের পর, কল্যাণীতে ম্যাচের পর স্টেশনে একটু অপ্রীতিকর ঘটনা ঘটে, যেখানে Mohun Bagan সমর্থকরা হিউমিলেটেড হয় সেখানে। আপনি গোটা বিষয়টা কিভাবে দেখছেন আর প্রতিবাদ কিভাবে রাখবেন?
দেখুন, এটা একটা নোংরামি ব্যাপার, কেউ জিততে পারে, কেউ হারতে পারে। আসলে আমার মনে হয় একটা টিম অনেক দিন পরে জিতলে তাদের সেই উচ্ছ্বাসটা একটু বাঁধন ছাড়া হয়ে যায়। তা আমি এক্সপেক্ট করব যে একটা শালীনতা বজায় রাখা সবার উচিত, কারণ আজকে এইটা যদি উল্টো দিক থেকে আসে, তখন যখন আমাদের দিক থেকে সেম রিয়াকশান হবে, তখন আবার অনেকে গলা বাজিয়ে অনেক কথা বলবে। সো আমাদের সবারই উচিত আমার মনে হয় এই ঝামেলাটা, এই অপ্রীতিকর ঘটনা দুপক্ষ থেকেই যাতে না হয় তার ব্যবস্থা করা।
একদম তাই। আচ্ছা, আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ডুরান্ডে কিন্তু মানে ইস্টবেঙ্গল ক্লাব কোমর বেঁধে নেমেছে, তারা কিন্তু তাদের ফুল ফোর্স, বিদেশিরা তারা খেলবে, তাদের ভারতীয় পর্যায়ের সেরা ফুটবলাররা খেলবে। আপনারা ডুরান্ডটাকে কিভাবে দেখছেন?
আমরা ডুরান্ড সিরিয়াসলি নিচ্ছি। দেখুন, আমাদের সামনে আইএস, আমরা চিরকালই ক্যালকাটা লিগ এবং ডুরান্ডটাকে প্রিপারেটরি হিসেবেই নিই মোস্টলি, কারণ ফরেনাররা আসেও আমাদের একটু এই সময় করে দেরি করে। আর আমাদের তো এখন নেক্সট আমাদের আরেকটা সবথেকে বড় লক্ষ্য হচ্ছে এএফসি আছে সেপ্টেম্বরে। সো আমরা ডুরান্ডকে সিরিয়াসলি নেব এবং সেটাকে আমরা আমাদের সিজনের ওয়ার্ম আপ হিসেবেই ধরবো, এবং যাতে টিমটা ঠিক সময় গিয়ে একটা পারফরমেন্সের পিকে আসতে পারে তার প্রিপারেশন হিসেবেই নেবো। সো এটা আমাদের কাছে সিরিয়াস ব্যাপারই, আমাদের ডুরান্ড কোনো নন সিরিয়াস ব্যাপার নয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।